সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখা দাও। সাত দশ এক একাত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তেহাত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর। আমি কিভাবে লেখতাছি দেখতাছো নি সবে? সবাই দেখো, হ্যাঁ সবাই দেখো আমি কিভাবে লিখতেছি। সাত দশ নয় উনআশি, সাত দশ নয় উনআশি, আট দশে আশি। সুন্দর করে হবে। আট দশ এক একাশি। দেখছো কিভাবে লিখছি আমি? আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চৌরাশি, আট দশ চার চৌরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি।
আট দশ ছয় ছিয়াশি। দেখছো, সুন্দর করে শিখবাই। দেখছো তো কিভাবে লিখছি আমি? আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট আটাশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নব্বই। একশো পর্যন্ত বাড়াই। দেখতেছো তো আমি কিভাবে লিখতেছি তোমরা? নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চৌরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশো, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তেয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশে আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চৌরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট আটাশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই। একসাথে হইতার না। নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশো।